আবারও বিশাল পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং কমেছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ৯ ডিসেম্বর ২০২৪ সাল, রোজ সোমবার, ২৪শে অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৬৮ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৭০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে প্রদান করছে ২৭ টাকা ৫২ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ২০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৬০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭০ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৫০ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ২৭ টাকা ৮১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ২৬ টাকা ৯৫ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ২০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা যোগ হবে। ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। জনতা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ৮৫ পয়সা, সাথে সাথে টাকা শুধুমাত্র জনতা ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন। এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৭৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা।
ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% সহ 28 টাকা 5 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% সহ 28 টাকা 3 পয়সা। অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 26 টাকা 96 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 74 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আরেকটি কথা হচ্ছে, ব্রাঞ্চের থেকে কিন্তু অ্যাপসে বা মোবাইল অ্যাপ্লিকেশনে রেট সবসময় কম থাকে, এটা অবশ্যই আপনাদের জানার দরকার। আমি রেট প্রদান করার পরে অনেকেই মোবাইলে অ্যাপসে রেট দেখে স্ক্রিনশট দিয়ে বলে, ভাই আপনি যে রেটটি বললেন সেটি ভুয়া, আপনি ভুয়া তথ্য প্রচার করছেন। ভাই আপনাকে বলি, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন ব্রাঞ্চে যে রেট থাকে এবং অ্যাপসে যে রেট থাকে সেখানে সব 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। এখনও যারা পেজটি ফলো করেন নাই দ্রুত পেজটি ফলো করেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।